আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলেই ভালো আছেন। আর এস ব্র্যান্ড আপনাকে স্বাগতম। আপনাদের জন্য নতুন একটি কালেকশন নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন শীত শেষ, গরমের আবির্ভাব চলে এসেছে। আহ একটু ধৈর্য নিয়ে কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে হবে। কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং কি অফার প্রাইজে পাবেন। যা যে কালারটি লাগবে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। কাপড় কস গ্যারান্টি কিন্তু, হ্যাঁ, কাপড়ের রং কস গ্যারান্টি। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসটা কিন্তু আপনাদের অনেক পছন্দের হবে। টোটালি কিন্তু সম্পূর্ণ জামাতে সেম প্রিন্ট করা, অ্যাটাচড করা, আপনার অ্যাডজাস্ট করা ইয়া আছে, হাতা হবে, কামিজের হাতাটা আপনার অ্যাডজাস্ট করা রয়েছে। এই হলো আপনার গলার প্যাটার্ন। সুন্দরভাবে আগে জামাটি দেখুন। আমাদের জামার কোয়ালিটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। হ্যাঁ, আপনার সর্বোচ্চ আপনি যত মোটাই হন না কেন আপনার গায়ে কিন্তু এটা হবে, কারণ হাতার কাপড়টা আলাদা করে রাখা আছে। আর সালোয়ার কাপড় নিয়েও কিন্তু অনেকে কমপ্লেন করেন যে ভাইয়া আসলে ওড়না কামিজের কাপড়টা যেমনই হয় না কেন, আর বিশেষ করে হলো ওড়নাটা কিন্তু সুতি কাপড়ের বড় একটা ওড়না পাবেন। সো আপনারা যাদের লাগবে আপনারা কিন্তু অনায়াসে আমাদের থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। চার চারটে কালারই কিন্তু স্ট্যান্ডার্ড চারটি কালার পাবেন। আর সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক গুণগত মান ভালো। আসলে আমরা বডির কাপড় এবং কি ওড়নার কাপড় ভালো দিয়ে যে সালোয়ার কাপড় খারাপ দিব এরকম কালেকশন আমরা করিনি। যাদের লাগবে, এবং কি আমরা একটা জিনিস বলতে পারি, এই কাপড়টা ব্যবহার করে আপনার খুবই ভালো লাগবে, খুবই আরামদায়ক একটা কাপড়। কাপড়টা কিন্তু আসলে মোবাইলে কেমন বোঝা যাচ্ছে যায় না, তবে আমার হাতে আমি ধরতেছি, আমি বুঝতে পারতেছি যে আসলে কাপড়ের মান এবং কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো আপনারা যদি আমাদের থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো যাদের লাগবে আমাদের থেকে এই প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সো প্রোডাক্টের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টের সার্ভিস করে থাকবো। সো যাদের লাগবে আপনারা কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস। গরমের জন্য আপনি গরম গরমে যে দিনটা চলে আসতেছে, আপনি কিন্তু এই প্রোডাক্টটি বাসাবাড়ি অথবা আপনি যদি চান অফিস অফিসে যে কোনো যে কোনো অকেশন আপনি কিন্তু এটা পরে অ্যাটেন্ড করতে পারবেন। আর খুবই আরামদায়ক একটা কালেকশন। আর চার চারটি কালারই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। যদি আমাদের সার্ভিস এবং কি কাপড় কোয়ালিটি প্লাস হলো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আপনারা চাইলেই আপনাদের পাশে আমরা সুন্দরভাবে থাকতে পারি, সততার সাথে চেষ্টা করবো ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে থাকার জন্য। চার চারটি কালারই কিন্তু সুন্দর, চার চারটি কালারই সুন্দর, এত সুন্দর করে প্রিন্ট করা আছে। সালোয়ার কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে আপনারা ভালো পাবেন। সো দেরি না করে এখনই ঝটপট অর্ডার কনফার্ম করুন। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিন, সমগ্র বাংলাদেশে পাবেন হোম ডেলিভারিতে। কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না। ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।